তো এই যে দেখো বন্ধুরা, আমার এখন এই পার্সেলটা আইছে, তোমরা সঙ্গে তোকে রাস্তা থেকে আনছি, তো তোমরা সামনে আনবক্সিং করি, চলো দেখি কিতে আইছে। যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে তো রাখুন। খুব কম প্রাইসে পাইছি দিকা মানে অর্ডার করছি। এর আগে অনেকদিন ধরে আমি ট্রাই করছিলাম, কিন্তু দামটা অনেকটা ইয়ে আসলো, এখন অফারে দিছে। তো অফারে তো দিছে ঠিক আছে, প্রোডাক্ট কেমন দেখালো, যদি প্রোডাক্ট ভালো হয় তাহলে তো রাখবো, আর নাহলে তো আবার ফেরত দিতে লাগবো।
দুর্গা পূজা শুরু, দুর্গা পূজা শুরু, দুর্গা পূজা shopping শুরু বন্ধুরা, দুর্গা পূজা shopping শুরু। ওয়াও,
তো এই যে এটা একটা ব্যাগ, দেখালো ব্যাগের কোয়ালিটিটা কেমন।
হ্যাঁ, ব্যাগের দোকান দোকান যাবো আমরা বাড়ির ব্যাগের দোকান।
এই সে ব্যাগটা, এটা তো সে পার্স হিসেবে তো আমি লইতাম না।
হ্যাঁ হ্যাঁ
দেখি ব্যাগ কোয়ালিটিটা, আমার দাম আনতেছে খুবই ভালো হয়েছে, যে দামি দামে এর থেকে বেশি ভালো পাওয়ানোর কথা না।
হ্যাঁ, ব্যাগ,
এই যে ভিতরে দিছে এটি সম্পত্তি,
হ্যাঁ, সম্পত্তি,
টাকা,
টাকা, ফেসবুকের টাকা রাখবো এটা।
ফেসবুকে টাকা রাখবো এটা।
ফেসবুকের টাকা রাখনের লেগে একটা পার্স আনছে। মেইন কথা হচ্ছে এটা, দুর্গা পূজার কিতা কিনু, কিছু কিনি আর না কিনি, টাকা রাখনের লেগে তো একটা পার্স লাগবো
তো যাই হোক বন্ধুরা, ব্যাগটা মোটামুটি আমার কাছে মনে হইতাছে এত একটা বেশি একটা ভালো আইছে না যেরকম আশা মনে করছিলাম। এখন দেখি যদি রিটার্ন অপশন থাকে তাহলে রিটার্ন করবো মনে হইতাছে।
না, আর এখানে হরণ লাগতো না, রাখা দো। ফেসবুকের টাকা তো রাখতে হইব, জায়গা তো লাগবো।
টাকা রাখতে লাগবো ঠিক আছে, কিন্তু
হ্যাঁ, কিন্তু কিন্তু পরন্তু এই যে হয়তো
এই যে যেমন দেখছিলাম মোবাইলের মধ্যে যেরকম দেখছি এরকম হইছে না, এরকম আইছে না।
যেমন ভাবছি তেমন না, ক্যাপশনটা হয়েছে এমন।
তো যাই হোক দাম আনতেছে।
যাই হোক, এটা বেড়া মানুষের ব্যাগ দিয়ে দিছে তোমারে।
হ্যাঁ না বেড়া মাসের ব্যাগ না, যেমন ট্রেন্ডিং চলছে, এই যে ট্রেন্ডিং।
ট্রেনিং চলছে মাইগো, ট্রেনিং চলছে।
তো যাই হোক ব্যাগটা যেমন আমি পছন্দ করছিলাম এরকম হয়েছে না। এখন দেখি ওখানে রাখবো না রাখতাম না, তোমরা কোর ব্যাগটা কেমন হয়েছে, রাখন যায়নি না ঘুরাই দিতাম,
হ্যাঁ হ্যাঁ, কমেন্ট করে কও জানা বন্ধুরা, এখন কিতা করতো, রাখতো না ঘুরাই গেলাইতো।
আমাকে তা করতাম। বেশি একটা মনটা এখন বেশি একটা খুশি হয়েছে না ব্যাগটা আইন না।
হ্যাঁ
অন্য একটা ব্যাগ সিলেক্ট করছিলাম, এটারে রিজেক্ট করে এটারে অর্ডার করছিলাম, এই কারণে মনে মনে হয়েছে।
হ্যাঁ, অত বারবার পাল্টাইলে এমনই হয়।
তাই হুইডি
হ্যাঁ, ওই যে এটা না হিটা, এটা না হিটা, বেশি হ্যাঁ এটা না হিটা, ওই যাও, বেশি পাল্টাইলে ঠকা।
হিডি সুন্দর আসলো, হিলে সুন্দর আসছিল, এখন মনে আছে। যাই হোক না ঠকানি কোন ঠকা কোনো কারণ নাই, ব্যাক করে দিব,
মেইন কথা হয়েছে এটা। হ্যাঁ, ব্যাক করে দিলে ফেসবুকে টাকা রাখবা গো।
তা রাখবো আবার ব্যাগে ব্যাক করে দিয়ে আবার আনবো।
ঠিক আছে বন্ধুরা,
ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে কইও কেমন হয়েছে ব্যাগটা আমার। মোটামুটি দাম আনতে মোটামুটি হয়েছে, আর দামটা কত হইতে পারে তোমরা এটাও গেস করে কইও, ঠিক আছে? এই যে দেখো বড় মোবাইল আমার একদম বড় মোবাইলটা এখন যাইবো আরামসে একটাই।
ভিতরটা ভিতরটা
তবে মোবাইলে দেখছিলাম একটা খুব না, পেছন দিকে একটা আছে, কিন্তু পেটের পেছন দিকে দেখো নাই। যাই হোক, এই কারণে এখন চিন্তা করে দেখি রাখবো না রাখতাম না। ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে করবা দামটা কেমন হয়েছে,
দামটা কত?
দামটা কত হয়েছে আর ব্যাগটা কেমন হয়েছে, ঠিক আছে?
টাটা টাটা।
টাটা।